আমি এখন প্রথম স্কুলে যাচ্ছি। আমি আমার আমাকে আশীর্বাদ করো, আমি যেন লেখাপড়া করতে পারি, তারপরে আর পড়াশোনা করতে পারি। এখন সকাল হয়ে গেছে।
ওখানে খাওয়াচ্ছে সন্ধ্যে।
এদিকে ঠাম্মি বসে আছে, এদিকে মাও বসে আছে, আর আমার এদিকে হাসছে।
তুমি নতুন ড্রেস পরেছো তো, তাই সবাই হাসছে। আমাদের তো আর কেউ ওরকম ড্রেস পরেই দেয়নি। বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। আজকে সোনাই প্রথম স্কুলে যাচ্ছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে।
বোতলটা গলায় নাও,
ভাবছি স্কুলে গিয়ে ও কি করবে, বাড়িতে যা প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে স্কুলে যাচ্ছি।
গলায় তাহলেই হবে।
তোমরা কি উঠে পড়েছো যে স্কুলে যাবে? আমি তো উঠে পড়েছি, তোমরা উঠে পড়ো।
হুম, তারপরে স্কুলে চলো।
হ্যাঁ, আমি অনেক দূরে স্কুলে যাব।
হুম,
বন্ধুরা, লেট হয়ে যাচ্ছে। আর এই তো
জানি না স্কুলে গিয়ে কাঁদে কিনা, কারণ ও তো কখনো মা বাবা ঠাম্মি এদেরকে ছেড়ে একা একা থাকেনি। দেখা যাক, আজকে বাইরে বসে থাকতে হবে যদি কান্না করে। তবে একটা বিষয় লক্ষ্য করলাম যে সোনাইকে যখন বলা হলো চল স্কুলে যাবি, তখন ও কিন্তু খুশি খুশি রেডি হয়েছে। অন্যান্য বাচ্চারা যেমনি কান্না করে না স্কুলে যাব না, ও কিন্তু সেটা করেনি। তোমরা দেখতেই পাচ্ছ ওর মায়ের সাথে কিভাবে হেঁটে হেঁটে সুন্দরভাবে স্কুলে যাচ্ছে। আজকে প্রথম দিন, তাই ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেলাম এবং প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই।
কোথায় ছবি করছে।
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাচ্ছি।
হুম, ওপর দিয়ে যাবো, ওপর দিয়ে যাবো, ওপর দিয়ে যাবো।
স্কুল শুরু থেকে স্কুলের বাইরেই অপেক্ষা করছিলাম, কারণ আজকে প্রথম দিন কান্নাকাটি করে কিনা সেই জন্য স্কুলের বাইরেই অপেক্ষা করছিলাম, কিন্তু না, কান্নাকাটি করেনি। স্কুলে কাঁদছিলে? হ্যাঁ, কেন?